আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় kr islamic bangla চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আজ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ষাটটি গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে মানব জীবনের শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন। দর্শকবিন্দু, এক নম্বর হচ্ছে দ্রুত ঘুমিয়ে পড়া এবং সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশান নামাজের পর কোনো বিশেষ কাজ না থাকলে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়তেন এবং তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হতেন। অতঃপর মেসওয়াক করে উজু গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করতেন এবং কিছু নফল ইবাদত করে দিনের কাজ শুরু করতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নিরানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের শুরুটা বরকতময় করার জন্য আল্লাহর নিকট উম্মতের জন্য দোয়া করে গিয়েছেন। আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো ছয়। প্রিয় বন্ধুগণ, বিজ্ঞান প্রমাণ করে যে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার অভ্যাস মানুষকে cancer, heart attack, brain stroke ইত্যাদি রোগ সহ বিভিন্ন মরণব্যাধি রোগ থেকে রক্ষা করে থাকে। অর্থাৎ শরীর থেকে বিষাক্ত টক্সিন নির্গত হয় এবং সাথে সাথে মেলাটোনিন নামক হরমোনটি নিষ্কৃত হয়, যা আমাদের দেহকে রোগমুক্ত রাখতে এবং মানসিক দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে সাহায্য করে। তেমনিভাবে সকাল সকাল ঘুম থেকে ওঠার ফলে ভোরবেলায় নির্মল বায়ুতে অক্সিজেনের মাত্রা অনেক বেশি থাকে এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা মানুষদের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে, অর্থাৎ কাজ করার ক্ষমতা বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত কমিয়ে আবার দ্রুত ঘুম থেকে উঠে তাদের মধ্যে হতাশা ও দুশ্চিন্তাগ্রস্ত ইত্যাদি হওয়ার সম্ভাবনা কম থাকে। দুই নম্বর হচ্ছে স্বল্প আহার গ্রহণ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। হাজার বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে অল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খাবারে আদম সন্তানের জন্য যথেষ্ট। আর বেশি খাবার ছাড়া যদি থাকা সম্ভব না হয় তাহলে পেটের এক তৃতীয় অংশ খাবারের জন্য, এক তৃতীয় অংশ পানির জন্য, আর এক তৃতীয় অংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো তিরাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মুমিন বেশি খাবার গ্রহণ করে না, মুমিন এক হাতে আহার করে, অর্থাৎ কম খেয়ে থাকে। বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো তিরানব্বই। অর্থাৎ খাদ্য গ্রহণের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল পেটের এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা রাখতেন। তিরমিজি হাদিস নাম্বার তেরোশো একাশি। ধীরে ধীরে খাদ্য গ্রহণ খাওয়ার পরে মস্তিষ্কের সংকেত আসতে প্রায় ত্রিশ মিনিট সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় ভরা পেট খাবার ত্রিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাবার বন্ধ করা উচিত। দেখবেন ত্রিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার ধীর স্থিরভাবে ভালোভাবে চিবিয়ে খেতে বলেছেন এবং খাবার পর খাবারের পাত্র আঙ্গুল চেটে খেতে বলেছেন। বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার একশো চল্লিশ, মুসলিম হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো পনেরো।
চার নম্বর হচ্ছে পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার খাওয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন। আজ মনোবিজ্ঞানও বলেছে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায়। অর্থাৎ একাকী না খেয়ে কোনো মেহমান অথবা পরিবার অথবা সন্তান অথবা কোনো খাদেমকে সাথে নিয়ে খানা খাওয়াই উচিত। কেননা হাদিসে এসেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সম্মিলিতভাবে তোমাদের খাবার খাও এবং আল্লাহর নামে খাও, দেখবে তোমাদের খাদ্য বরকত হবে। আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার সাতশো ছেষট্টি। পাঁচ নাম্বার হচ্ছে তিন ঢোকে বা তিন শ্বাসে পানি পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঢোকে পানি পান করতেন, এটা সুন্নত। আজ বিজ্ঞানীরাও দাবি করেছেন একসঙ্গে পানি পান করলে তাদের ব্লাডের ইলেকট্রোলাইট গুলো বেড়ে যায়, এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতার সৃষ্টি হতে পারে। তাছাড়া এক ঢোকে ঢকঢক করে পানি পান করলে পাকস্থলী ক্ষতির সম্মুখীন হয়ে যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নিঃশ্বাসে পানি পান করতেন, অর্থাৎ তিনি একেবারে সবটুকু পানি পান করতেন না। বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো একত্রিশ। রোজা রাখতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতেও বলেছেন, যা ইসলামের একটি ফরজ বিধান। রমজান মাসের বাহিরেও তিনি মাঝে মাঝে প্রায় রোজা রাখতেন। আজ জাপানি বিজ্ঞানীরাও বলেছে যে রোজা রাখলে অত্যন্ত স্বাস্থ্য ভালো থাকে। রোজা রাখার ফলে আমাদের দেহ অটোফেজি হয়, অর্থাৎ রোজা রাখার ফলে আমাদের দেহের কোষগুলো সারাদিন খাদ্য পানি না পেয়ে আমাদের দেহের মধ্যেই থাকা দেহের মৃত দূষী কোষগুলোকে সবল কোষগুলো খেয়ে ফেলে, যার ফলে আমাদের ক্যান্সার ও অন্যান্য শারীরিক রোগ থেকে রক্ষা করে এই অটোফেজি তথা রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত মাসগুলোতে প্রতি মাসে কমপক্ষে তিনটি করে রোজা থাকার পরামর্শ দিয়েছেন। আর প্রতি মাসে তিনটি করে রোজা রাখার ফজিলত প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্যের মাস হলো রমজান। প্রত্যেক মাসে তিন দিন সাওম পালন করা সারা বছর সাওম পালন করার সমতুল্য। সাত নাম্বার হচ্ছে হাসি খুশি থাকুন। সুস্থ দেহের জন্য শারীরিক পরিচর্যার পাশাপাশি মানসিক প্রফুল্লতার বিশেষ ভূমিকা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হাসি খুশি ছিলেন। সাহাবীরা বলতেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে হাসি খুশি আর কাউকে দেখিনি। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো একচল্লিশ। তাছাড়া ইসলামের পাঁচটি স্তম্ভে দুটি মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখার জন্য সরাসরি কাজ করে থাকে। যেমন এক, ইতিপূর্বে রোজা রাখার শারীরিক উপকারিতা নিয়ে আলোচনা করেছি। দুই নাম্বার, নামাজের মাধ্যমে নামাজ আদায়ের মাধ্যমে যেমন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়, তেমনি এটা একটা শারীরিক ব্যায়ামও বটে। বর্তমান বিজ্ঞান আমাদের বলছে আমাদের হার্ট ও মস্তিষ্ক সুস্থ রাখতে প্রত্যেকের ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে। আর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূর্ণ করতে পারে। তবে মনে রাখতে হবে যে নামাজ হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত নিয়ম অনুযায়ী। নামাজের মতো নামাজ অর্থের দিকে স্থিরভাবে নামাজ পড়া, তাড়াহুড়া করে নামাজ আদায় করলে আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা বড় চোর ওই ব্যক্তি যে তার সালাত চুরি করে। তখন সাহাবা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কিভাবে সালাত চুরি করে? তখন রাসূল আলাইহি সাল্লাম বললেন, সে নামাজে রুকু ও সিজদা পূরণ করে না। মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার ছয়শো পঁচানব্বই, মিশকাত হাদিস নাম্বার আটশো পঁচাশি। তিনি আরো বলেন, আল্লাহ তাআলা ওই বান্দার সালাতের প্রতি দৃষ্টি দেন না যে সালাতের রুকু ও সিজদায় পিঠ সোজা করে না। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ষোলো হাজার তিনশো ছাব্বিশ, মিশকাত হাদিস নাম্বার নয়শো চার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো নিষেধ করেছেন চতুষ্পদ জন্তুর মতো বাহু বিছাতে এবং মসজিদের মধ্যে উটের মতো নির্দিষ্ট স্থান বেছে নিতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু দাউদ হাদিস নাম্বার আটশো বাষট্টি, ইবনে মাজাহ হাদিস নাম্বার চোদ্দশো উনত্রিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভ্যাসগুলো আমরা যদি আমাদের জীবনে আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নাহ অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধি লাভ করা সম্ভব এবং সবসময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, যার ফলে আমরা সর্বদা সুস্থ থাকতে পারবো। আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমরা সুস্থ শরীরে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো ইনশাআল্লাহ।